আমরা কিন্তু একেবারে খাঁটি কৃষক, খাঁটি চাষি মানুষ। আমার পিতা সকালে ফজরের নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে উনি মাঠে চলে যেতেন। যতক্ষণ ওই সারা মাঠ জুড়ে উনি হাঁটতেন, নিজে ধানের গোছাগুলো দেখতেন, কখনো কখনো নিজেই জাল টানতেন জেলেদের সাথে আমাদের পুকুরে, এবং সমস্ত কিছু। এককালে উনি কৃষি বিশারদও ছিলেন এই মহকুমার, তখন আমরা খুব ছোট। খুব চাষবাস ভালো বুঝতেন, মাটিটা খুব ভালো বুঝতেন। তা আমি যখনই শুনলাম যে কৃষকদের নিয়ে সম্মেলন, তখন আমার মনে হয়েছিল যে এটা আমাদের নাড়ির সম্পর্ক, এখানে আমার আসা উচিত। তার কারণ আমরা সকলেই কৃষক পরিবার থেকে এসেছি এবং ভারতবর্ষ 70% কৃষিভিত্তিক এলাকা। আজকে সেই কৃষকদের কথা, কৃষকদের সমস্ত রকম সুবিধা অসুবিধা, এটা প্রথম আমাদের কাজ হওয়া উচিত, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সরকারি প্রকল্পের মধ্য দিয়ে এই কৃষকদের জন্য তার যা ভাবনা চিন্তা রেখেছেন, সেটা আজকে নিশ্চিত বলার কোনো অপেক্ষা রাখে না। এই কৃষকদের বিভিন্ন রকম সুবিধা দেওয়া, কৃষক পরিবার আজকে একটা আস্থা ফিরে পাচ্ছে, একটা ভরসা পেয়েছে। এই কৃষক পরিবারে কোনো বিপদ হলে কে দেখবেন, কি তার পথ আছে, কোনো সহায়তা আছে কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে যারা ছিলেন কমিউনিস্ট পার্টির আমলে, নিশ্চিতভাবে 34 বছরে তারা বলতেন, মাটি যার, জমি যার, কোদাল যার, জমি তার। কিন্তু তারাই নন্দীগ্রামে গুলি চালিয়ে সেদিন সেই অসহায় কৃষকদের কাছ থেকে জমি কেড়ে নিতে চেষ্টা করেছিলেন। আজকে তারা কৃষক সমাজের সঙ্গে কমিউনিস্ট পার্টি প্রতারণা করেছিলেন এবং তার রায় দিয়েছিল 2011 সালে এই বাংলার কৃষক সমাজ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রত্যেকটা পরিকল্পনা, আজকের এই বাংলার 10.5 কোটি মানুষের জন্য তার চিন্তা ভাবনা, একটা ছোট্ট শিশু জন্মানো থেকে শুরু করে শিশুটি বড় হয়ে যখন স্কুলে যায়, তারপরে তার বিয়ের সময়, তারপরে আমাদের ঘরের মায়েদের জন্য, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য, প্রতিবন্ধী ভাইদের জন্য এক একটা সহায়তা প্রকল্প। আজকে নিশ্চিতভাবে কোনো পরিবার কি বাংলায় আছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের কোনো সুবিধা তারা একটাও পাচ্ছেন না? আমার নিশ্চিত অত্যন্ত আস্থার সঙ্গে আমরা বলতে পারি যে না, সেই পরিবার বাংলার বুকে নেই। কোনো না কোনোভাবে সরকারি পরিষেবা বাংলার মানুষ পাচ্ছেন। আজকে কৃষকদের ভাবতে হবে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই কৃষক সমাজের জন্য, আমাদের চাষিদের জন্য, আমাদের কৃষকদের জন্য যে ভাবনা ভেবেছেন, আপনারা এর আগের বক্তাদের কাছে সব শুনেছেন, আমি আবার পুনরায় সেই সব কথা বলে সময় নিতে চাই না। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, এই বাংলার মাটি অত পবিত্র মাটি, এই বাংলার মাটির অনেক ইতিহাস আছে। এই বাংলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা বীর সন্ন্যাসী বিবেকানন্দের বাংলা, এই বাংলা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এই বাংলা জাতীয় নায়ক, রাষ্ট্রনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। আজকে সেই বাংলা নিশ্চিতভাবে, মহামতি গোখেল বলতেন, "Bengal thinks today, rest India thinks tomorrow." আজকে বাংলা যা ভাবে, ভারত আগামীকাল তাই ভাবে। সেই ধারাবাহিকতা আজও কিন্তু প্রবাহমান, আজকেও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যা ভাবছেন, আজকে এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা তাই ভাবতে শুরু করেছেন। এই মুখ্যমন্ত্রী আমাদের, তিনি বাংলাকে পৃথিবীর দরবারে মাথা উঁচু করে এই বাংলার গর্ব, বাংলার অহংকার তিনি অর্থাৎ বিশেষ সম্মান এনে দিয়েছেন। আমাদের ঘরের ছোট ছোট বোনেরা আর্থিক দুর্গতির জন্য, পরিবারের অর্থের অসচ্ছলতা থাকার জন্য অল্প বয়সে তাদের বিয়ে দিয়ে দিতে হতো। মাননীয় মুখ্যমন্ত্রী ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, এই বাল্য বিবাহ রোধ করা, ছোট ছোট বোনেদের ভবিষ্যৎ অনিশ্চিত করা, গরিব মানুষ তাদের চোখে পানি জল আসা বন্ধ করার জন্যে তিনি কন্যাশ্রী চালু করলেন, যে আমাদের ঘরে কোনো সন্তান লেখাপড়ার জন্য, অর্থের জন্য তারা কখনো পিছপা হবে না, তাদের কখনো আর বাড়ি বসে থাকতে হবে না, তাদের বাবা মাকে চিন্তা করতে হবে না। কন্যাশ্রীর মাধ্যমে তাদের সমস্ত লেখাপড়ার দায়িত্ব সরকার নিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন। আজকে আন্তর্জাতিক স্তরে সারা পৃথিবীতে সেই কন্যাশ্রী সমাদৃত হলো, আমাদের মাথা উঁচু হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলার মানুষ মাথা উঁচু করে বলতে পারি যে পৃথিবীর ইতিহাসে আমাদের কথা লেখা আছে, কন্যাশ্রী, মেয়েদের কথা। তারপর।